মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজার শান্তি প্রস্তাবে সিলমোহর দিল রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদ। সোমবার ভোটাভুটিতে এই প্রস্তাবের পক্ষে ভোট পড়ে তেরোটি। উল্লেখযোগ্য বিষয়, রাশিয়া এবং ইউক্রেন এই প্রস্তাবের ভোটাভুটিতে অংশই নেয়নি। শান্তি প্রস্তাবে ট্রাম্পের তরফে মোট বিশটি রোডম্যাপ দেওয়া হয়েছিল, যার মধ্যে উল্লেখযোগ্য যুদ্ধবিধ্বস্ত এই দেশে নামানো হবে আন্তর্জাতিক সেনা, ভাঙলেও মচকাতে নারাজ হামাস। ট্রাম্পের এই প্রস্তাব খারিজ করে দেওয়া হয়েছে তাদের তরফ থেকে। দু হাজার তেইশ সাল থেকে ভয়ঙ্কর যুদ্ধে কার্যত নরককুণ্ডে পরিণত হয়েছে গাজা। ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার পরেই এই যুদ্ধ থামাতে উদ্ধত হয়েছে। ইসরায়েল ও হামাসের মধ্যে বেশ কয়েক দফা যুদ্ধবিরতি হলেও স্থায়ী শান্তি আসেনি। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের শান্তির পথ দেখাতে গাজা পিস প্ল্যান প্রস্তুত করেন ডোনাল্ড ট্রাম্প, যা সোমবার রাষ্ট্রসংঘে পাশ হয়ে যাওয়ার ফলে এই শান্তি প্রস্তাব এখন শুধু আর আমেরিকার মধ্যেই সীমাবদ্ধ রইল না, তা পেল আন্তর্জাতিক স্বীকৃতি। বিশেষজ্ঞদের আশা, এই পরিকল্পনা বাস্তবায়িত হলে গাজায় স্থায়ী শান্তি প্রতিষ্ঠিত হবে। ট্রাম্পের পেশ করা এই শান্তি প্রস্তাবে যে বিশটি পয়েন্টের কথা বলা হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য, গাজায় একটি অন্তর্বর্তী দল তৈরি হবে, তারা গাজায় অর্থনৈতিক পরিস্থিতি শোধরানোর চেষ্টা করবেন।